আসসালামু আলাইকুম। আস্তাগফিরুল্লাহ অর্থ কি? যেভাবে ইস্তেগফার করা যায়। মহান আল্লাহ ক্ষমাশীল, তার দয়া ও ক্ষমার কোনো সীমা নেই। ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, রিজিক আসে পরিপূর্ণ বরকত। জীবনে প্রশান্তি লাভের জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করা যায়। ইস্তেগফার আরবি শব্দ, এর অর্থ ক্ষমা প্রার্থনা করা। মহান আল্লাহ বলেন, গাফির ক্ষমাকারী, গফুর ক্ষমাশীল, গাফফার সর্বাধিক ক্ষমাকারী। ইস্তেগফার মানে মহান আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর দরবারে নতি স্বীকার করা, ভুল ত্রুটি অন্যায় অপরাধগুলো ক্ষমা করতে আকুতি মিনতি করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিনই 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। ইস্তেগফার অর্থ যেভাবে ইস্তেগফার করা যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তেগফার করবে, মহান আল্লাহর সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ 1518 নম্বর হাদিস।